আমার চ্যানেলটাকেও আপনারা যেটা আপনারা শোনেন আর কি, M D Imran official YouTube channel, আপনারা দেখবেন আমরা কিছুদিন আগেই একটা গজল রিলিজ করেছি, আপলোড করেছি। অনেক বিগ বাজেটের একটা কাজ, আমার জীবনের প্রথম এত ভালো একটা বিগ বাজেটের কাজ আমরা ইউটিউবে ছেড়েছি। আপনারা দেখবেন সে গজলটি, আপনারা সার্চ করবেন M D Imran official YouTube চ্যানেলে, আপনারা দেখবেন সে সমস্ত গজলগুলো। এটুকু ট্রেলার দিয়ে যাবো, এখানে একটা একটা ছন্দ দিয়ে যাবো, একটা গজল। হ্যাঁ, আবার নকল, আব্বাসের দিকে নকল শুনবে, বাপরে বাপ, এই রাত্রেবেলা যারা ঘুমোচ্ছে তারা উঠে আসবে কোনে। ঠিক আছে, আব্বাসের দিকে নকল আমি শোনাচ্ছি। চলে যাবেন না, যদি দাঁড়িয়ে থাকতে হয় দাঁড়িয়ে থাকেন, অসুবিধা নেই, চলে যাবেন না। যদি ইচ্ছা হয় দাঁড়াতে দাঁড়াতে পারেন, অসুবিধা নেই। একটা গজলের একটু ট্রেলার দিয়ে যাচ্ছি আমি, আপনারা ইউটিউবে শুনবেন। এই গজলটা একটা বিগ বাজেটের কাজ, ইনশাল্লাহ এই গজলটা আপনারা যেই শুনবেন আপনাদের ভালো লাগবে। স্টেজে তো সেইভাবে গাওয়া যায় না, তবে ইউটিউবে আপনারা শুনবেন, কিছুদিন আগে আপলোড করা হয়েছে। এক ছন্দ গাইছে একটুখানি। Hello check, hello hello. জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাকা রূহ মুজাল্লা রসুল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা। মায়াতে ভরা নূরে চেহারা, হৃদয়ের আলো নয়ন তারা, অঙ্গ প্রত্যঙ্গ নূরে তরঙ্গ, মুখের কথা মধু নিয়ালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাকা রূহ মুজাল্লা রসুল আলা। খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। তুমি মুনাওয়ার জিসমে মুআতার নবী সরদার, ফিকরে মুআল্লা নূরের জ্যোতি সুন্দর অতি, প্রেমে পড়ে যা তোমার প্রতি। নূরের জ্যোতি সুন্দর অতি, প্রেমে পড়ে যা তোমার প্রতি। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রসুল আলা। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রসুল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুসাকা রূহ মুজাল্লা
রসুল আলা।
চেহারা নূরে ফুলের কুড়ি, স্বভাবে মিশাল দিলে সবরে। চেহারা নূরে ফুলের কুড়ি, স্বভাবে মিশাল দিলে সবরে। যে দেখে তোমায় চলে যায় ভাবনায়, বলে তুমি মোর প্রেমের মালা। জীবন মরণে মনে আত্মানে তুমি নবী যে রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুজাকা রুহু মুজাল্লা রসুল আলা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি আহমদ তুমি মুহাম্মদ তুমি দুকুলে রহমত ওয়ালা। জীবন মরণে মনে আত্মানে তুমি নবী যে রসুল আলা। কলবে মুসাফা খুলকে মুজাকা রুহু মুজাল্লা রসুল আলা। জীবন মরণে মনে আত্মানে তুমি নবী যে আলা। কলবে মুসাফা খুলকে মুজাকা রুহু মুজাল্লা রসুল আলা। নবী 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 নবী।